জোরে বলো। চুল ভিজাতে হয়? আচ্ছা, চুল ভেজাও। তারপর কি করতে হয়? হয়ে গেছে। তারপরে
বেশি করবো না।
চিরুনি করতে হয়।
হবে।
হুম।
বলি তুমি করে দাও না।
হ্যাঁ হ্যাঁ।
দেখো তুমি ভাবো তো, এখানে একটা কাজ করি, দেখো। ধরো ফোনটা, ভিডিও কলটা ধরো,
তারপর কি করতে হয়?
ভিডিও কল করো।
সেকশন করো, ক্লিপ দিয়ে চুল ভাগ করো। হুম।
কোনো কাজ করতে দেয় না।
চুলে ক্লিপ লাগাও।
দেখো, আমাকে কিচ্ছু করতে দিবে না।
এবার কেচি দিয়ে কাটো, সুন্দর করে হাত দিয়ে সেকশন করে করে কাটবা।
এইগুলো তুমি আমাকে কাজ করতে দেয় যাবে একটা কিচ্ছু আমাকে ধরতে দেয় না। চুলটা ঘুমায় থেকে উঠে পড়ছে একটুখানি সূচে।
নাও, অল্প অল্প করে, আরো নিচে, আরো নিচে, বেশি না, আরো নিচে কাটতে হয়।
চুলটা কাটলেই নষ্ট হবে, নিচু কর।
আরো নিচে, আরো নিচে।
আটটা কাটুক না, তারপর ঠিক হবে। আটটা কাটুক।
হ্যাঁ, অল্প অল্প, ব্যাস ব্যাস, কেটে গেল, কেটে গেল, কেটে গেল। হ্যাঁ, তো হয়ে গেছে, হয়েছে, হয়েছে, খুশি? এবার মা কাটুক, এবার তুমি চলে আসো। এবার আরো অল্প না, চিরুনি করো, আবার চিরুনি করতে হয়, আবার ওটা দিতে হবে, দাও।
দিলে তাহলে ভাবো তুমি কেমন, তাহলে আমি খুব শান্তিতে আছি। ওখান থেকে আসি, এই চুলটা গেল, এই কেমন চুলটা ধরতে দেয় না। আমি তাহলে আমার চুলগুলো আমি কাটতে দিবে না, ওটা চুলও ধরতে দেয় না। কি করবো আমি?
তারপরে ক্লিপ দিয়ে সেকশন
আমি আমাকে কাটতে দেবে না, ও কাটবে।
সেকশন করছো, অল্প করে কেটো কিন্তু। হচ্ছে, হয়েছে, হাত দিয়ে ধরে কাটতে হয় তো। হ্যাঁ, কেমন করে, হ্যাঁ, এই যে দুটো আঙুল দিয়ে সুন্দর করে ধরে। হচ্ছে না? আচ্ছা, হবে হবে, ওরকম করেই করতে হয়। দেখো হাত যাতে না কেটে যায়। হয়েছে, হয়ে গেছে, এবার রেখে দাও, এবার মা করবে। এবার তোমার হয়ে গেল, তোমার আজকের জন্য ক্লাস শেষ। এবার মার ক্লাস শুরু হবে, ঠিক আছে?